আপনারা দেখছেন G Live News. দুই দফায় ঝাড়খণ্ডের 2024 বিধানসভা নির্বাচন শুরু হয়েছে। ঝাড়খণ্ডের মোট আসন সংখ্যা ৮১টি। গত ১৩ই নভেম্বর বুধবার প্রথম দফায় ৪৩টি আসনে নির্বাচন হয়েছে। আগামীকাল ২০ নভেম্বর বুধবার দ্বিতীয় দফায় ৩৮টি আসনে ভোট গ্রহণ পর্ব শুরু হবে। ভোট গণনা হবে আগামী ২৩শে নভেম্বর শনিবার। নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে শেষ করার জন্য চলছে পুলিশের কড়া নিরাপত্তা। পশ্চিমবাংলা ঝাড়খন্ড সীমানা ১৯ নম্বর জাতীয় সড়কের ডুবুরডিহি চেকপোস্টের সামনে চলছে নাকা চেকিং। এই নাকা চেকিং চলছে মঙ্গলবার ১৯শে নভেম্বর মাইথন থানার অন্তর্গত পুলিশের পক্ষ থেকে। পশ্চিমবাংলা থেকে ঝাড়খন্ডগামী চার চাকা থামিয়ে চলছে নাকা তল্লাশি। নির্বাচন সুষ্ঠুভাবে শান্তিতে সম্পন্ন করার লক্ষ্যে ঝাড়খন্ড প্রশাসন।
आपका डिक्की खोलिए, डिक्की खोलिए, डिक्की खोलिए भाई। कहाँ सब लेके जा रहे हैं? शादी में लेके जा रहे हैं, लेकिन देख रहे हैं इलेक्शन है झारखंड में।
महफूज आरिफ। आरिफ। औरंगाबाद।
Bureau report, G Live News.